তো এটা সেই জায়গা, যে জায়গা হচ্ছে এতটা সুন্দর দেখা যাচ্ছে। দেখো তো সূর্যটা কত সুন্দর। দৌড় দে।
ভিডিও তো করি ঠিক আছে, কিন্তু আমার ফোনটা মানে প্রবলেম হয়েছে, প্রবলেম মানে ভিডিও করা যাচ্ছে না কেন।
বুড়ি বুড়ি লাগবে, এই বুড়ি বুড়ি লাগবে। देखो गाइस, मैं इधर में लेटी हूँ और मेरा दीदी उधर में रान्ना कर रही है। तो मैंने बोला था मेरे दीदी को, मतलब
ফ্যামিলি কেমন আছে তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমি অনেকটা ভালো আছি, তোমাদের আশীর্বাদে বর্তমানে সুস্থ আছি। আর কারণ আমার সর্দি কাশি অনেক কিছু হয়েছে, তোমরা কি খোঁজ নিয়েছিলে? খোঁজ নেওনি, নেবে কী করে? নেবে না তো। তোমাদের তো খোঁজ নেওয়ার মতো অনেক কেউ আছে, আমার কেউ নেই। তো ভাবলাম তোমাদের খোঁজ নেবে না, আমি তোমাদের সেখানে খোঁজটা পৌঁছে দিই। পৌঁছে দিই। তো যাই হোক, আমার সর্দি কাশি অনেক কিছু হয়ে বর্তমান ভালো আছি। আর আমার চলে গেছে তোমার বোনের এখন। হ্যাঁ, আর একটা শর্ট ভিডিও তোমাদের, শর্ট না একটু লং দিয়েছিলাম, তো ভিডিও দেখেছিলাম আমার কাকিমারা এসেছিল ভোট দেওয়ার জন্য, কারণ ওরা আসামে থাকে, এখানে হচ্ছে ভোট দেয়। তো ওরা চলে গেছে বাড়িতে, এর মধ্যে অনেক ভেজাল চলে গেছে, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। তো ভাবলাম তোমাদের সাথে কিছু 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 শেয়ার করি, শেয়ার করি। তার জন্য আজকে ব্লগটা রাখা শর্ট করে, যা যা করি তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো, তার জন্য ব্লগটা রাখা। তো আশা করছি তোমাদের ভালো যেও না, আর একটা লাইক করে দিও অবশ্যই, ভালো লাগলে লাইক করো, না লাগলে লাইক করো। তো যাই হোক। হ্যাঁ, তো আমি কি বলছিলাম?
রাহুল,
আমি এখন রান্না করছি। রান্না বলতে কি, আমার ঠান্ডা ছিল, আলু ভাজি করে নিই।
ভাবছিলাম আজকে আমি কুকিং করবো, বাট না, আমার দিদি আমাকে এতটাই ভালোবাসে যে আমার দিদি আজকেও কুকিং করে ফেলছে। কি করবো গাইস, এতটা লাকি, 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 কি সুন্দর লাগছে আমাকে। मैं इतना क्यूट हूँ तो पहले जानते हैं तो मैं आसमान से टपक के आई, मैं आसमान से टपक के आई हूँ, टपक के आई हूँ। देखो गाइस, मैं इधर में लेटी हूँ और मेरा दीदी उधर में रान्ना कर रही है। तो मैंने बोला था मेरे दीदी को, मतलब आज मैं माने আজকে मैं रान्ना करता हूँ, बट मेरे दीदी ने दिया नहीं, मेरे दीदी ने दिया नहीं, दीदी ने दिया नहीं मुझको, कुकिंग कर रही है। बहुत गुस्सा है उसके फोन।
তো যাই হোক, এমনিতেই সকালবেলা রান্না করেই ফেলেছিলাম, তার মধ্যে দুপুরবেলা বাবা হচ্ছে একটু খাসির মাংস এনেছিল, তো এগুলো হচ্ছে রান্না করব। তো ভাবছি যে কী দিয়ে রান্না করব। হ্যাঁ, তো বড় বড় করে আলু কেটে নিচ্ছিলাম, দোকানে যেভাবে রান্না করে ভাবছি ওভাবে রান্না করব। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু মিক্সচার মেশিন নেই, তো এই যে শিলবাটনাতে সব কিছু করতে হয়, তো সব কিছু বেটে মেখে নিচ্ছিলাম যেভাবে হচ্ছে সব কিছু দিতে হবে। তো ওভাবে হচ্ছে আমি জানি না কীভাবে রান্না করে, আমি যেভাবে পারি ওভাবে রান্না করি আমি। হ্যাঁ, তো আমি কি বলছিলাম?
হ্যাঁ, তো ঘরে আর ইনি কিতাব নিয়ে বসে পড়েছেন। তো কারণ হচ্ছে এনার হচ্ছে মাধ্যমিক পরীক্ষা।
নিয়ে পড়ে থাকি।
আচ্ছা, ম্যাথ ভালো লাগে। আর অন্য যেগুলো সাবজেক্ট আছে তুই সবগুলা কি আনবি কথা?
না, ওগুলো ভালো আছে, তবে বেঙ্গলিটা একদম বাজে, ওটা আমার মাথায় একদম ঢুকে না।
ডিম আনবি, ডিম।
এপাশে ঢুকে এপাশে ঢুকে।
আচ্ছা আচ্ছা।
গজুকে দেখবো, তো চলো গজু গজু পেয়ে গেছি। তো এ হলো গজুর আর্ট, যেটা হচ্ছে আমি করেছি না, আরে না ইনি করেছে না, আমি না, আমি না। যাই হোক, তো আর্টটা কেমন হয়েছে তোমরা বলো। হ্যাঁ, ও কিন্তু কোনোদিন আর্ট শিখেনি, ও নিজে যতটুকু পারে অতটুকুই করে, যেটা পছন্দের জিনিস হলে মানুষ করা যায়। আর এটা হচ্ছে সিজুকা। আচ্ছা নোবিতা, আমি দেখি না, আমরা দেখিনি। এটা এটা ভাই করছে, ভাই লিপস্টিক দিয়ে দিয়েছে, ঠিক আছে, সুন্দর করেছে। আর এটা হচ্ছে নোবিতা, সিজুকা, সিজুকা, এটা নোবিতা। আচ্ছা নোবিতা, সিজুকা, সিজুকাকে দেখি। এই আর্টটা খুব সুন্দর হয়েছে না? তার লিপস্টিক দিয়ে, না লিপস্টিক দেওয়াটা তো সুন্দর হয়েছে বলুন।
এটা তো ঠিক আছে, ছিল
তো এই আর্ট ছিল কিন্তু তোমাদেরকে দেখাতেই পারলাম না। এসবগুলো হচ্ছে ও শিখে না, জাস্ট যেভাবে পারে দেখে দেখে, মোবাইল দেখে দেখে ও আর্ট করে। হ্যাঁ, আরো ছিল বাট ও কোথায় রাখছে তোমাকে দেখাতে পারলাম না, আর ভুলে গেছে।
আর আমি যেই ফোন দিয়ে ভিডিও করি না, ওই ফোনে একটু প্রবলেম হয়, তার জন্য আমি মাঝে মধ্যে আমার বোনের ফোন দিয়ে ভিডিও করি। তো এটা ছিল তোমাদেরকে বলার সময়টা ছিল দুপুরবেলা। ভিডিও তো করি ঠিক আছে, কিন্তু আমার ফোনটা মানে প্রবলেম হয়েছে, প্রবলেম মানে ভিডিও করা যাচ্ছে না, কেন বলতে পারছি না। তো আমি মানে শর্টই করছিলাম, কিন্তু মানে আমার বোনের ফোন দিয়ে করছিলাম। তো এখন বর্তমান ওর ফোন দিয়ে কথা বলছি আমি। কয়েকটা করেছিলাম কিন্তু ভালো হয়নি। তো এখন বাইরে যাব, ঘুমানোর টাইমে, দুপুরবেলা রেস্ট করার টাইমে আমি এই কীর্তিকাণ্ডগুলো করছিলাম। যাই হোক, পাগল মানুষ আমি, আমি একাই পাগল বলছি আমাকে। যাই হোক, একটু রেডি সেডি হয়েছিলাম। ড্রেসটা কিন্তু আমার মানে বাড়িরই, কিন্তু ফিল্টার লাগালে যে বোঝা যাবে না, মানে সুন্দর দেখা যাবে, বুঝতে পারছো তো? আর এখানেও ফিল্টার লাগিয়েছি, কারণ ফিল্টার ছাড়া না আমি নিজেকে নিজে চিনতে পারি না, এতটাই খারাপ। শুধুমাত্র একটু ভিডিওর জন্য আমি সেজেছিলাম, আর ড্রেস তাই বলে পরা না, জাস্ট একটু টাইম পাস করেছিলাম, আর বেশি কিছুই না। কারণ বাইরে রোদ ছিল, আর কিছু তোমাদেরকে দেখাতে পারবো না, তো ভাবলাম দু তিনটা ইনস্টাগ্রামে রিলস বানিয়ে নিই। হ্যাঁ, তো এখানে বানাতেই আমার যারা যারা আমার ইনস্টাগ্রামে দেখো, শর্ট রিলসগুলো দেখো, তো তারা অবশ্যই দেখতে পাবে। কিন্তু ভালো হয়নি, আমি বলবো ভালো হয়নি। আমি এত ভালো ভিডিও করতে পারিও না, কী যে করে আমি জানি না, আমি কী করছি সেটাও জানি না। অ্যাকচুয়ালি ভিডিওটা এডিট করে পর বুঝবো যে কী কী করলাম কী না করলাম।
হ্যাঁ জানি তোমাদের একটু ভিডিওটা বুঝতে অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ আমি কখন কখন ভিডিও ক্লিপ নিয়েছি আমার নিজেরও মনে নেই, এডিট করার সময় আমি দেখছিলাম। তো বিকালবেলার সময়টা ছিল, এখন বিকালবেলা বুনুকে ঘর থেকে বের হতে কি বিকাল হয়ে গেছে, আর এখন সময় ওই 4টা পার হয়ে গেছে।
দুইবার খা, স্বাদ আছে নি?
কোনো স্বাদ নাই, দুধ দিবে আমাকে।
ওইগুলো নিচ্ছি হচ্ছে তিনজন লোক তো, তিন বোন। তো এখন নিয়েছি আমরা, খাওয়ার লোক তিনজন ছিল, তো আমরা নিয়েছিলাম হচ্ছে দুটো। একজন হচ্ছে গলা খারাপ, কিন্তু একজন হচ্ছে এমনভাবে মুখটা করে লাগিয়েছে, আর একজন হচ্ছে খায় নাই, রাগ করে খায় নাই। হ্যাঁ, তো দুইটা আমাকে খাইতে লাগছে।
এতটা বেশি টেস্ট ছিল না, তা টাকার জিনিস না, ফালাইতেও লাগে না অবশ্য। যাই হোক, এটা খাইতে খাইতে ও মা গো, ও মা গো, খেতে নামে গেলাম। ফালাই দিলাম না। বিকাল হয়ে গেছে বুঝছো, এখন খেতে আসছি, দেখি ভুট্টা হয়েছে কি না। এখন এসেছি ভুট্টা খেতে। হ্যাঁ, তো আমাদের ভুট্টা ওই যে আলু তোলার পর ভুট্টা করেছিল যে হয়েই গেছে, হয়ে যায় না, মানে জাস্ট খালি বের হয়েছে দেখছি, মানে পুড়ে খাওয়ার মতন হয়েছে কিনা দেখতে দেখতে আসি, হয় না। যাই হোক, যদি খাইতে পারি তোমাদের অবশ্যই দেখাবো আমি, মনে তো হয় না যে খাইতে পারবো। চারটা দাঁড় লাগবো না, চলে আয়। যাই হোক, আমরা এখানে ভুট্টা পেয়েছি, অনেকগুলোই ছিল, কিন্তু আমরা চারটা বেছে বেছে নিয়েছি, মানে একটু কচি কচি দেখে ভুট্টাগুলো আছে তো ওগুলো নিয়েছি। তোকে তো দেখা যায় না, এটা কই ভাই তুই? অনেক পিছনে আছে ও। তো ওই ছিঁড়ে দিল আমাকে, আমি চলে যাচ্ছি, ও আসবে। এখন খাবো না এগুলো, পরে খাবো, সন্ধ্যাবেলা খাবো। তো এখন হয় না ভুট্টা, তো প্রথমবার খাচ্ছি, এখনও একবারও কিন্তু মানে এবছরে প্রথমবার নিচ্ছি ছিঁড়ে, একবারও খাইনি। তো যাই হোক, তোমাদের ভুট্টা কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ।
তো এটা সেই জায়গা, যেই জায়গা হচ্ছে এতটা সুন্দর দেখা যাচ্ছে। দেখো তো সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে বিকালবেলা, মানে এখন 5টা বা 5টা পার হয়ে গেছে। তো এই সময়টা কত সুন্দর দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ। ওইটা হচ্ছে ছোট্ট বাড়িটা হচ্ছে আমাদের। আর বেশি করে দেখাচ্ছে কি বলতো, সূর্যটা এতটা সুন্দর দেখা যায় কি আর বলবো, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, তার সাইড দিয়ে তোমরা দেখো কত সুন্দর লাগছে, পুরো ভিউটা এত সুন্দর লাগছে।
হ্যাঁ, তোমরা হয়তো এটাই ভাবছো আমি কোথায় চলে গেলাম। হ্যাঁ, বাড়ির থেকে একটু সামনে এগিয়ে গিয়েছিলাম, তো ওখানে পিয়ার সাথে দেখা হলো। এখানে আরও কাকিমারা রয়েছে। তো পিয়ার সাথে এখানে আমি দু তিনটা শর্ট রিল বানাচ্ছিলাম ইনস্টার জন্য। তো ওর আমার ইচ্ছে ছিল না, তো ও বললো চল বানাই, তো আমি বললাম চল বানাই। তো যাই হোক, এখানে আমরা একটু ফাইজলামি করে বানিয়ে নিলাম। তো এখানে আবার নিজে নিজে ও শর্ট করলো, ওখানে ক্যামেরাম্যান আমি হয়ে গেলাম। তো সব কিছু করার পর তো দেখো এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলো। তো এখানে হচ্ছে বিকালবেলা এসেছিলাম আমি, এখানে কাকিমারা রয়েছে আর হচ্ছে বুনু ভাইরা রয়েছে, তার সঙ্গে পিয়া কোত্থেকে এসলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাবা রে বাবা,
ভাই।
মারো মুঝে মারো।